গোপাল ঠাকুরের দোল। কলমে আমি শ্রাবণী। বসন্তের ওই দক্ষিণা বাতাস বইছে দিকে দিকে, শিমুল পলাশ ভরেছে গাছে কচি পাতার বাঁকে। সবার প্রিয় দোল উৎসব রং আবিরের খেলা, সাজবে আমার গোপাল ঠাকুর বসন্ত বিকাল বেলা। মন্দির বেশ উঠছে সেজে ব্যস্ত বাবা কাকা, গোপাল বাড়ির সপ্তম দোল দোলনা পাশে রাখা। ষষ্ঠীর দিন চাঁচর পূজায় আগুন বুড়ির ঘরে, খোল করতাল কীর্তন গান আনন্দে যায় ভোরে। ভোরের বেলা কাঁসর ঘন্টা শঙ্খধ্বনি দিয়ে দেবদোলের পূজা আরতি আবির কপালে ছুঁয়ে। মাথায় মুকুট হাতে বাঁশি সোনার নূপুর পরে, রাজার সাজে ঠাকুর আমার প্রণাম করো জোরে। নানান রকম ফল মিষ্টি থরে থরে রাখা, ভোগ আরতি প্রদীপ ধূপে ফুলে ফুলে ঢাকা। দোলনা এবার উঠল সেজে ফুলের মালা দিয়ে, গোপাল আমার দুলতে থাকে আবির পায়ে নিয়ে। গোপাল বাড়ির দোলতলা আজ পাড়ার লোকে ভরা, সবুজ লাল আবির মেখে আনন্দে দিশে হারা। মিষ্টির দোকান পাঁপড় ভাজা রয়েছে সারি সারি, হরির লুটের খই বাতাসা কতই হুড়োহুড়ি। সন্ধ্যাবেলা চাঁদের আলোয় দোলতলা যায় ভোরে, ঠাকুর আমার মন্দির মাঝে আবার বিরাজ করে। সবাই মিলে সারাটা দিন সপ্তম দোলে মাতে, গোপাল আমার বিশ্রাম নিতে শয্যায় যান রাতে।